আমাদের এই পাক ভারত উপমহাদেশে আমরা জানি যে পাকিস্তানে আজ প্রায় দুই যুগ ধরে দুই যুগ ধরে সেখানে সকল মাসলাকের ইসলামী একটা একটা নুক্তার উপর তারা ইত্তেফাক গড়ে তুলেছেন। সেই নুক্তাটা হলো যে কারা কারা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায়, বাস শুধু একটা নুক্তা। সেই ইসলামটা কি বেরলভী ইসলাম, বেদাতি ইসলাম, না আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ইসলাম, এমনকি সেটা শিয়া ইসলাম না সুন্নি ইসলাম, এই জায়গাটাতেও ওনারা ইখতিলাফ করেন নাই। অথচ সুন্নিদের প্রায় সকলেরই ইত্তেফাকের রায় যে শিয়া কাফের আকিদাতান, কিন্তু এরপরও যে তোমরা রাষ্ট্র ইসলামী রাষ্ট্র চাও কি না, হ্যাঁ চাই। এরপরের প্রশ্ন পরে যে কোন ইসলাম তোমরা চাও, তোমরা কি সুন্নি ইসলাম চাও না শিয়া ইসলাম চাও, সেই প্রশ্নটাকে ওনারা এই ইত্তেহাদের ক্ষেত্রে এটাকে অন্তরায় বানান নাই। কাদিয়ানি তাকফিরের প্রশ্নে যখন অ্যাসেম্বলিতে কাদিয়ানিরা কাফের সিদ্ধান্ত হয়, সেখানেও শিয়াদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ওনারা তখন এই প্রশ্ন সামনে আনেন নাই যে কাদিয়ানিরা যেরকম কাফের, শিয়ারও তো কাফের, তো কাফেরদের কাছ থেকে আবার কুফুরির ফতোয়ার জন্য, কুফুরি আইনের জন্য এই কাদিয়ানিদের কাফের ঘোষণা করার জন্য আমরা শিয়াদেরকে কেন সহযোগিতা নিব, ওরাও তো কাফের, এই প্রশ্ন কেউ আনেন নাই। এই জাতীয় প্রশ্ন সবসময় তৈরি করা এটা বাঞ্ছনীয় না। এগুলো তো আমাদের সামনে এই সকল নজিরগুলো কায়েম আছে, এবং আজকে সেটা এই এই ইত্তেহাদ গড়ে তুলে একদিন দুই দিন ধরে না, প্রায় দুই যুগ ধরে সেখানে তারা কাজ করে পাকিস্তানে ওলামায়ে কেরাম সিয়াসিভাবে সেখানে একটা মজবুত প্রভাব ধরে রেখে তারা ওখানে কাজ করে যাচ্ছেন, এবং তাদেরকে গোটা উপমহাদেশ সারা পৃথিবীর মুসলমানরা, ওলামায়ে কেরাম, বিশেষ করে ওলামায়ে দেওবন্দ সিয়াসিভাবে সেই ইত্তেহাদের মহানায়ক যিনি মূল নেতা, তাকে নিয়ে গৌরব করি আমরা, গর্ব করি, অহংকার করি, তাকে নিয়ে এসে ঢোল পিটাই, অথচ তার যে মূল নোক্তায় নজর, সেই যেই যেই বুনিয়াদের উপর ভিত্তি করে তিনি আজকে সকলের এরকমভাবে আস্থাভাজন হলেন, তার সেই নোক্তায় নজরে এসে আমরা সেখানে বড় ধরনের নিজেদের বেলায় আসলে সেই সকল নজরিয়ার কথা আমরা ভুলে যাই। যাই হোক, এটাও একটা আরেকটা মৌলিক কথা। তিন নম্বর কথা হলো যে আমরা আশা করতেছি যে ইনশাল্লাহ আমাদের দেশে যেই একটা পরিবেশ এখন তৈরি হয়েছে, ইনশাল্লাহ আশা করা যায় যে এই যেই একটা ঐক্যের মাহল পয়দা হয়েছে, এটা ইনশাল্লাহ চূড়ান্ত হবে ইনশাল্লাহ আশা করা যায়, এবং বৃহত্তর একটা ঐক্য, এবং যেই তাআলাও ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, জুলাইকে কেন্দ্র করে বৃহত্তর যে ঐক্যের একটা পরিবেশ গড়ে উঠেছে, সেটা ইনশাল্লাহ এটা বাস্তবায়ন হওয়ার পথে ইনশাল্লাহ।